গুয়াহাটি থেকে শিলচরগামী রড বোঝাই লরি রহস্যজনক উদ্ধারের মামলার ছদিনের মাথায় রহস্য উন্মোচন করতে সক্ষম হল কাটিগড়া পুলিশ। লরি চালককে আটক করে সমস্ত নাটক খোলাসা করেছেন কাটিগড়া থানার এএসআই আয়ুব আলী বরভুইয়া। অসৎ চক্রের টোপ গিলেই রডের বোঝাই চুরি করেছিল চালক। পুলিশি জেরায় স্বীকার করার পর চালককে সূত্র হিসেবে ব্যবহার করে সোনাই মিউনিসিপ্যালিটি বোর্ডের ক্যাম্পাস থেকেই উদ্ধার ষোলো লক্ষ টাকার রড। তদন্ত অব্যাহত রেখেছে কাটিগড়া পুলিশ।
এইগুলা না, এইটা না, আর এইগুলা যাও ধরো রোডটা বাস।
বিগত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকে গুয়াহাটি থেকে রডের বোঝাই নিয়ে শিলচরের উদ্দেশ্যে রওনা হয়ে বরাকে ঢোকার পরে রহস্যজনক উধাও হয়েছিল রড বোঝাই লরি। রডের মালিক পক্ষের অভিযোগের ভিত্তিতে বুধবার গভীর রাতে সোনাইয়ের অধীনস্থ কচুদরম থানাধীন বাউরির প্রথম খণ্ড এলাকা থেকে চালক জুবেল হোসেনকে আটক করতে সক্ষম হন মামলার তদন্তকারী অফিসার কাটিগড়া থানার এএসআই আয়ুব আলী বড়ভূঁইয়া সহ কাটিগড়া থানার বিশাল পুলিশ বাহিনী। গুয়াহাটি থেকে শিলচর পৌঁছাতে ষোলো লক্ষ টাকা মূল্যের রড নিয়ে রওনা দিয়েছিল চালক জুবেল হোসেন। কিন্তু চালক রড বোঝাই লরি নিয়ে গন্তব্যস্থানে পৌঁছার পূর্বেই তাকে বড় অঙ্কের টুপ দিয়ে লরি হস্তান্তর করা হয়েছে বলে জানা গেছে। পরে লরিটি সোনাই থানার অন্তর্গত সোনাই মিউনিসিপ্যাল বোর্ডের নতুন অফিস ভবন তৈরির কাজে ব্যবহারের লক্ষ্যে বোর্ড ক্যাম্পাসের একটি বিল্ডিং এ তালাবদ্ধ থাকা অবস্থা থেকে উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, গত বাইশ ফেব্রুয়ারি গুয়াহাটির বাসিন্দা চন্দন কুমার কাটিগড়া থানায় এ মর্মে একটি মামলা প্রদান করেছেন। কাটিগড়া থানার ওসি জোসেফ বি কেইবম মামলাটি নথিভুক্ত করে তদন্তের ভার দিয়েছেন তদন্তকারী অফিসার আয়ুব লস্করকে। শেষ পর্যন্ত চালককে আটক করে যাবতীয় কুকর্মের পর্দা ফাঁস করার পাশাপাশি চুরি হওয়া মোটা অঙ্কের টাকা রড উদ্ধার করতেও সক্ষম হয়েছে কাটিগড়া পুলিশ।
ঘন্টা মিনিট বাদে এলা তিন চার দিন মানুষ গেছে গিয়া, তারা গাড়ি লিয়ে আই. তো আমি শুধু গাড়ি লিয়ে গাড়ি খরচ ইয়া ইয়া দেখছি গাড়ি দিকে খালি,
কিতা দেখছো?
গাড়ি দিয়ে খালি।
কয়দিন আগে
না না, তুই আরো মাঝে কিতা কইছে, তুই যে বুঝছো তোর নামাইছি কেটে লেগে তোকে পেট খোঁজ না।
তারা কইছে যে মাল বেচবো, পালাই নিয়ে এলে কইছে মাল বেচবো, এদিকে কইছে
তোরে কিতা দিব? তো তোরে কিতা দিব কইছে?
কইছে আমারে টাকা দিব, তিন লাখ নিব কইছে।
কত দিব কইছে?
আর তো তারা দিছে না, তারা খালি করে গাড়ি লিয়ে তারা তারা
তোরে কোন জায়গা বানাইছে?
পালাই।
তুই পরে এনে এতলে দেখে
আমি শুধু গাড়ি লিয়ে
আয়া
এ দেখছি গাড়ি দিয়ে খালি।
তো তিন লাখ পাইছ?
মাল যাইতো আসলে হয়েছে।
তিন লাখ টাকা পাইছস তো?
হুম
কালাইতে গুয়াহাটিতে যখন লইয়া রওনা দিছে।
পাইছস না? কত কত পাইছস তুই?
বিশ হাজার দিছে,
তোর আগে বিশ হাজার পাইছস। বড় বড় দোষ না।
বিশ হাজার দিছে। তারা কইছে
যে দিছে যে তার নাম কিটা?
এটা শিলচরা মানুষ আর কি।
তুই বেটা শিলচরের মানুষের কাছে সারাটা দিয়া যারে গেছে জানা তো
তো গাড়ি মালিকের আন্ডার, গাড়ি মালিকের কাছে গাড়ি দিবার লাগে।
গাড়ির মালিকের নাম কিতা?
গাড়ি মালিক খাটিল আমার গাড়ি অন্য মানুষ সমঝে দিছে।
নাম কিতা? গাড়ির মালিকের নাম কিতা?
মালিকের নাম জানি না, আমার গাড়ি সমঝে দিছে রাজীব হইয়া চলে।
হুম
রাজীব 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 হইয়া
হুম সে তো তোরে রাজীবে কইতো গাড়ি ছাড়িয়ে নিবার লাগি, আর একজনে কইল তুমি গাড়ি ছাড়িয়ে দিতে কিনে।
রাজীবে কইছে তো।
রাজীবে কইছে।
হ্যাঁ খালাই
রাজীবের বাড়ি কই? রাজীব সীতা নাম, পুরা নাম?
রাজীব, খালি রাজীব জানি।
কালাইন কোনখানে বাড়ি?
খালাই বালিউনা।
হ্যাঁ, বালিউনা।
বালিউনা।
গুয়াহাটি থেকে মাল দিলে তুই যাইতো
তারা তারা লোড করাইছে, তারা তারা না, খালি আমি চালাই আইছি।
আইয়া খালাইন তো কি দিত অন্তে কি আরেক ড্রাইভার উঠছে।
খালাই আর ড্রাইভার।